নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আদালত অবমাননা মামলা, ক্ষমা চেয়ে তবেই নিস্তার পেলেন Rajib Sinha. গত পঞ্চায়েত ভোটের সময় আদালত অবমাননা মামলায় ক্ষমা চাইলেন রাজ্য নির্বাচন কমিশনার Rajib Sinha. সোমবার কলকাতা হাইকোর্টে জমা দেওয়া হলফনামায় তিনি ক্ষমা চেয়েছেন। প্রধান বিচারপতির বেঞ্চে সেই হলফনামা জমা পড়ার পর জানানো হয়, ক্ষমা প্রার্থনা সংক্রান্ত হলফনামাটি খতিয়ে দেখবে উচ্চ আদালত। তবে ক্ষমা আদৌ করবেন কি করবেন না তা কিন্তু এখনও পর্যন্ত উচ্চ আদালতের কাছে ঝুলছে। পরবর্তী শুনানির ডেট তেইশে ফেব্রুয়ারি। গত বছরের জুলাইতে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের সময় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আদালতের নির্দেশ মেনে করা হয়নি। রাজ্য নির্বাচন কমিশনার Rajib সিনহার বিরুদ্ধে এই অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হন বিরোধীরা। হাইকোর্টে শুনানির পর অবশেষে প্রধান বিচারপতির বেঞ্চ Rajib সিনহার বিরুদ্ধে আদালত অবমাননা বা কন্টেম্পট অফ কোর্ট রুল জারি করে। গত তেরোই অক্টোবর এই রুল জারি করা হয়। আদালতের নির্দেশ মেনে গত নভেম্বর মাসে Rajib Sinha হাইকোর্টে হাজিরা দিয়েছিলেন। পনেরোই ডিসেম্বরের মধ্যে তাকে আদালত অবমাননা মামলায় জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু নতুন বছরের দ্বিতীয় সপ্তাহে রাজ্য নির্বাচন কমিশনার হলফনামা জমা দিয়ে ক্ষমা চাইলেন। সোমবার প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম Rajib সিনহার আইনজীবীর উদ্দেশ্যে প্রশ্ন করে, কি আছে হলফনামায়? আদালতের সব নির্দেশ মেনেছি, কিছু ভুল হয়নি, যা হয়েছে অনিচ্ছাকৃত, আদালত অবমাননা হয়নি, এসব লিখেছেন তো? বেশ করেছেন। Rajib সিনহার নিঃশর্ত ক্ষমা চেয়েছেন কি না তা খতিয়ে দেখবে হাইকোর্ট। চার সপ্তাহের মধ্যে মামলাকারীকে জবাব দিতে হবে। আগামী তেইশে ফেব্রুয়ারি পরবর্তী শুনানি। জানা গিয়েছে, হলফনামায় Rajib Sinha জানিয়েছেন অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকতে পারে, তবে সেজন্য তিনি নিজে দায়ী নন, সেজন্য তিনি আদালতের কাছে ক্ষমা প্রার্থী। এরপরই এই হলফনামার পরিপ্রেক্ষিতে এই মামলায় যুক্ত অন্য পক্ষকে পাল্টা হলফনামা জমা দেওয়ার কথা জানায় kolkata high court. পাল্টা হলফনামা জমা দেওয়ার জন্য তিন সপ্তাহ সময় দিয়েছে আদালত। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর করা মামলায় গত তেরোই অক্টোবর রাজ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে রুল জারি করেছে kolkata high court. এর আগে গত ডিসেম্বরে পঞ্চায়েত ভোটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আর্জি জানিয়ে জনস্বার্থ মামলা করেছিলেন শুভেন্দু। শুভেন্দুর অভিযোগ ছিল, কেন্দ্রীয় বাহিনী ব্যবহার সঠিকভাবে করেনি কমিশন। আদালতের নির্দেশ থাকার পরও কেন কেন্দ্রীয় বাহিনী সঠিকভাবে মোতায়েন করা হলো না তা নিয়ে প্রশ্ন তোলেন শুভেন্দু। আদালত অবমাননার অভিযোগ ওঠে রাজ্য নির্বাচন কমিশনার Rajib সিনহার বিরুদ্ধে।